হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের জোস লেভেলের একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সব থেকে বাইকের জন্য সুন্দর হসপিটাল যাকে আমরা বলে থাকি, বা বাইকের মিনি হসপিটাল। আজকে আমি সার্ভিস সেন্টার নিয়ে কিছু কথা বলবো, যেটা অসম্ভব সত্য কিছু ঘটনা, সত্য কিছু কথা এবং মনের কিছু কথা আমি আপনাদেরকে জানাচ্ছি। আশা করি আপনারা এক আমার সাথে একমত হবেন। সেটা হচ্ছে, বর্তমানে বাইকের ভালো ভালো কিছু সার্ভিস সেন্টার আছে ঢাকার মধ্যে, অনেক ভালো ভালো সার্ভিস সেন্টার আছে। এই সার্ভিস সেন্টারের মধ্যে অনেক ভালো টেকনিশিয়ান বা সার্ভিসম্যান বলতে পারি, অনেক সার্ভিস সেন্টারে অনেক ভালো ভালো টেকনিশিয়ান বা সার্ভিসম্যানরা আছে যারা খুব ভালো সার্ভিস করে থাকে, যাদের কারণে সার্ভিস সেন্টারের নাম উজ্জ্বল হয় এবং আমার মতো পাবলিকরা বারবার ওই সার্ভিস সেন্টারে গিয়েই বাইকটা সার্ভিস করাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমিও সেম, যেমন আমি বাইক হেডকোয়ার্টারে সার্ভিস করাই, এখানে পরিচিত অনেকেই আছে যাদের কাছে আমি যাকেই পাই তার থেকে আমি সার্ভিসটা করাই নিই। তাই বলে যে সবার সার্ভিস যে এক হবে বা হাতের কাজ এক হবে তাও কিন্তু না। তো মূল প্রেক্ষাপট হচ্ছে বর্তমান সার্ভিস সেন্টার নিয়ে। বর্তমান সার্ভিস সেন্টারগুলা একদমই বাজে এবং বর্তমানে কিছু সার্ভিস সেন্টার আছে খুব ভালো সার্ভিস দিয়ে থাকে, সার্ভিস সেন্টারগুলো আছে যে এটা খুব জঘন্য সার্ভিস দিয়ে থাকে, এটা হাতে গোনা অনেকগুলো আছে। আবার ভালো সার্ভিস সেন্টারের মধ্যে অনেকগুলো আছে যারা খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। সার্ভিস সেন্টারের নাম উজ্জ্বল হয় কাদের দ্বারা? ভালো সার্ভিস ম্যান দ্বারা বা সার্ভিস টেকনিশিয়ান দ্বারা সার্ভিস হয়ে থাকে, এটা স্বাভাবিক। এখন মূল যে প্রেক্ষাপট যেখা যেদিকে আসে সেটা হচ্ছে, যখন আমরা বাইকটা সার্ভিস করাতে যাই, অনেক ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে তারা বাইকের মেজর কোনো সমস্যা নেই, তারপরও এক গাদা সমস্যা দাঁড় করিয়ে কিভাবে পকেটের টাকা বের করবে বা দোকানের লাভের অংশ বের করবে, তার নিজের চার্জও বের করবে, সেটার একটা চিন্তা করে থাকে। এরকম আছে, তাদের নাম আমি উচ্চারণ করব না, আমি কয়েকটা সার্ভিস সেন্টারের নাম জানি, তারা এই কাজগুলো করে। আমার সাথেও হয়েছে, কাজ করাইছি অল্প, গচ্ছা দিছি তার মানে তার পুরাটাই এরকম।
আমার সমস্যা তেমন কিছু না, কিন্তু মানে অ্যামাউন্ট প্রায় আসছে, ভালোই আসছে, প্রায় টেনের উপরে, ফিফটিনের উপরেই আসছে। আর মানলাম আর ওয়ানের স্পেয়ার পার্টসের প্রাইস বেশি, তারপরও কিছু সার্ভিস সেন্টার আছে যে আপনার কোনো সমস্যা নাই, তারপরও খুঁটিনাটি সমস্যা দেখা হইলেও এখান থেকে কিছু সে লাভ করে। আবার এমনও কিছু সার্ভিস সেন্টার আছে যে যেইটুকু আপনার সমস্যা একমাত্র সেইটুকুই আপনার চেঞ্জ করে দেয়, এর বাড়তি কোনো কিছুই নেয় না। আবার তাদের কাজের দক্ষতাও অনেক ভালো, আপনি স্যাটিসফাইড হয়ে যাবেন যে তাদের কাজের দক্ষতার দিকে তাকাইলে। ঠিক আবার এরকমও অনেক সার্ভিস সেন্টার আছে যে আপনার সমস্যা টেন পার্সেন্ট, তারা অর্ধেক টোয়েন্টি পার্সেন্ট সমস্যা দেখাইয়া এমন একটা গচ্ছা দেখায় যেটা দেখলে মানে আপনি ভাবেন যে আমার বাইকের কি আসলেই এত সমস্যা ছিল। এইটা আপনি মনে করলেও করতে পারেন। যেমন আমিও মনে করছিলাম যে কি ব্যাপার, আমার সমস্যা এইটুকু, কিন্তু চুনা লাগলো এতখানি, কারণটা কি? সবকিছু মিলিয়ে আমি পুরাই হতবাক, আমি তো পুরাই আশ্চর্য হয়ে গেছিলাম। তো এখন ভালো মন্দ যে ব্যাপার হচ্ছে যে আপনারা যারা সার্ভিস সেন্টার যেখান থেকেই সার্ভিস করান না কেন, পরিচিত থাকলে সেখান থেকেই সার্ভিস করাবেন, না হলে সার্ভিস করানোর কোনো দরকার নাই। যদি পরিচিত কোনো সার্ভিস সেন্টার থাকে বা সার্ভিসম্যান থাকে, টেকনিশিয়ান থাকে, তাদের থেকে সার্ভিস করাবেন, না হলে অন্যথায় হুটহাট একটা জায়গায় সার্ভিস করানোর আগে ইউটিউবে বা সবার সাথে যাচাই বাছাই করে তারপর এখানে সার্ভিস করানো ভালো। আমি এমনও কিছু শোরুমের নাম জানি যেই শোরুমের সার্ভিস খুব নাম করা, তার টেকনিশিয়ানের অবস্থা ভালো না। কারণ কি, ওই যে প্রিভিয়াস টেকনিশিয়ানদের কারণে তারা ওই কাজগুলো করে থাকে, প্রিভিয়াস প্রিভিয়াস টেকনিশিয়ানদের কারণে তারা এই সার্ভিস, আজকে মনে হয় সার্জন ধরতেছে এখানে। সবাইকে বলে রাখি, এই যে কালশির সরি বারো নম্বরের এখানে যারা ওই উত্তরা লাইনে ঢুকবেন, এদিক দিয়ে গিয়ে ডানে মোড় নিষেধ আছে। তো এখান দিয়ে অনেকে যদি মনে করেন যে আস্তে করে ঢুকে যাবেন, আর্মিদের হাতে ধরা খাওয়ার চান্স আছে। তারপরে যখন ডানে মোড় যদি নিতে হয় অ্যাক্সিডেন্টলি, তারপর ডানে বামে দেখে নেবেন আশেপাশে কেউ আছে কিনা। যেমন আমি এখন ডানে মোড় নিতে চাইছিলাম, পরে নেই নাই, দেখি যে দাঁড়ায় আছে। কারণ যারা এখান থেকে ডানে মোড় নিচ্ছে আস্তে করে তাদেরকে ওখানে ধরে, পিলারের সামনে লুকিয়ে দাঁড়িয়ে থাকে। তো যখনই আপনি ডানে মোড় নেবেন আপনাকে ধরে ফেলবে এখানে।
এই হচ্ছে অবস্থা। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে সার্ভিস যেখানেই করাবেন অবশ্যই যাচাই বাছাই করে সার্ভিস করাবেন, যেখানে সেখানে হুটহাট করে সার্ভিস সেন্টার নিয়ে যাবেন না। এখন আমার জন্য বাইক হেডকোয়ার্টার কাছে, তো আমি এখানে নিয়ে যাই, স্পেন আরও ভালো। এখানেও অনেক আগে একবার ভার্সন থ্রি সার্ভিস করানো হয়েছিল, ভালো সার্ভিস পাইছিলাম। তো এবার চিন্তা করে দেখি স্পেনার আমার জন্য দূর হয়ে যায়। বাইক হচ্ছে আপনার ভালোবাসার একটা জিনিস, আমার ভালোবাসার একটা জিনিস। বাইক আর বউ হচ্ছে সেম জিনিস। যত্ন করবেন ভালো থাকবে, যত্ন করবেন না নষ্ট হয়ে যাবে, লাইক এরকম। ঠিক বাইক সার্ভিস করানোর সময় যদি বাইকের সার্ভিস প্রপারলি না হয় তাহলে কিন্তু খুব বাজে একটা বিপদে পড়ার সম্মুখীন হবেন আপনি। যেমন আমি এরকম অনেক রিলস আমি দেখতে পেয়েছি, তারা সার্ভিস করাইছে এই জায়গায়, একটা উল্লেখের নামই বললাম, মিরপুরি করাইছে বা ষাট ফিরি করাইছে, হুম তারা হঠাৎ করে বাইক চালানোর পর দেখে যে বাইকের সমস্যা, বাইকে ক্লাচ ব্যাটারি নষ্ট হয়ে গেছে, রিকয়েল হবে বা এটাকে ঘুরে ফিরে যে ইঞ্জিনের মধ্যে শিফট করবে সেটা কোন একটা জায়গায় নাটে মিসিং করছে, বা কোনো একটা বুশ মিসিং করছে, বা কোনো একটা যে কোনো একটা স্প্রিং মিসিং করছে, যেটার কারণে আপনার ইঞ্জিন ভালো সার্ভিস দিচ্ছে না, ইঞ্জিনে নয়েজ করতেছে। কিন্তু আপনি তো ভাবতেছেন আপনি তো সার্ভিস করাইছেন, তাহলে এত নয়েজ করতেছে কেন? এরকম অনেক প্রবলেম আছে, অনেক অনেক পাকনা পাকনা টেকনিশিয়ান আছে যে মানে এত প্রশংসা করে, ভাই আমি কাজ ভালো জানি, আমি এরকম আমি সেরকম, মানে অনেক তেল দেয়। যেগুলো দেখবেন ভাই তেল বেশি দেয়, এগুলোই মনে করবেন কাজে এডিবল করে, বাস্তব। যেগুলো অতিরিক্ত মানে কথা বলে এবং অতিরিক্ত যে তেলবাজি করে, দেখবেন এগুলো কাজের মধ্যে ফটকামি, মানে এগুলো কাজে দুই নাম্বারই আছে। এই জন্যই চেষ্টা করবেন বাসার আশপাশ থেকেই সার্ভিসটা করানোর। এতে করে কি হবে, এতে করে যদি কোনো রকম প্রবলেম হয় আপনি ওখানে জানাইতে পারবেন, নিয়ে যেতে পারবেন। চেষ্টা করবেন আপনার বাসার আশেপাশেই যদি কোনো ভালো সার্ভিস সেন্টার থাকে সেখানে করানো। আর যদি কোনো প্রফেশনাল সার্ভিস সেন্টার যদি নিউজ পেয়ে যান আপনারা, ওইখানেই সার্ভিসটা করান, ভালো হবে। আপনার জিনিস অবশ্যই আপনি খুব সচেতন থাকবেন, সচেতন হবেন, এটাই। যাই হোক, আজকে আমার এইটুকুই বলার। অনেক কথা চাইছিলাম বলতে, বাট এখন আর বলবো না, এর কারণ হচ্ছে যথেষ্ট আপনারা বোঝেন ভালো, তো আপনাদেরকে বলার কিছু নেই। আজকে এ পর্যন্তই থাকুক।